25% টাকা পাবে, খেলা শেষে 25% টাকা পাবে। আমার জানা মতে ফরচুন বরিশাল ছাড়া কেউ কোনো ব্যাংক গ্যারান্টি জমা দেয় নাই। তাহলে এই যে ক্রাইটেরিয়াগুলি সেট করা হলো বিপিএল শুরু, তো কোনো ক্রাইটেরিয়া তো ফিল আপ করা হয় নাই। সেই ক্রাইটেরিয়া ফিল আপ করার আগে বিপিএল শুরু হলো কীভাবে? আজকে যদি ফ্রাঞ্চাইজিগুলি এই ব্যাংক গ্যারান্টি জমা না দেয়, খেলা তো অলরেডি মাঝপথে চলে আসছে। খেলা শেষে এই প্লেয়ারদের টাকাগুলো কে দিবে? বিসিবি দিবে? আমরা তো জানি যে গতবারের অনেক টাকা বাকি ছিল, সেটা বিসিবি দিয়েছে। এবারও কি তাহলে আমরা একই পথে হাঁটতেছি? এবারও কি ফ্রাঞ্চাইজিগুলি যদি টাকা না দেয় বিসিবি সেই টাকাগুলি বিয়ার করবে? এটা কতখানি যুক্তিসঙ্গত? প্লেয়াররা টাকা পাচ্ছে না, এটা নিয়েও তো কেউ কোনো কথা বলছে না। খেলোয়াড়দের স্বার্থের ব্যাপারটা তো দেখতে হবে। যেখানে বলা আছে যে 50% টাকা খেলা শুরুর আগেই খেলোয়াড়দেরকে দিতে হবে, সেখানে আমার জানা মতে এখন পেয়েছি কিনা জানি না, খেলা শুরুর আগে কোনো প্লেয়ার একটা টাকাও পায় নাই। এর মধ্যে যদি পেয়ে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু খেলা শুরুর আগেই তো খেলোয়াড়দের 50% টাকা পাওয়ার কথা ছিল। খেলোয়াড়রা খেলা শেষে কেন বিসিবির দ্বারে দ্বারে যে তাদের টাকার জন্য ঘুরবে? এটা তো ক্রিকেটের জন্য ভালো কিছু না, কারণ খেলোয়াড়রাই আমাদের সম্পদ। তাদের জায়গাটা আগে নিশ্চিত করতে হবে, তারা যাতে তাদের পেমেন্টটা ঠিক মতো বুঝে পায় সেটাকে নিশ্চিত করতে হবে। তা না হলে খেলোয়াড়দের মধ্যে একটা হতাশা ভর করবে, এবং এই হতাশা ভর করাটা কিন্তু আমাদের ক্রিকেটের জন্য খুব ভালো কিছু না। সুতরাং আমি মনে করি বিসিবির উচিত খেলোয়াড়দের এই বিষয়টাকে প্রাধান্য দেওয়া এবং যত দ্রুত সম্ভব ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছ থেকে ব্যাংক গ্যারান্টিটা আদায় করে নেওয়া।
যতই দেখ, তাও তো ওই যে রুলসটা তো অলরেডি ব্রেক করেই ফেলছে।
অলরেডি ব্রেক করেই ফেলছে, তারপরেও খেলা শেষ হওয়ার আগে যদি ব্যাংক গ্যারান্টিটা আমি না পাই, তখন তো আরেকটা জিনিস সামনে চলে আসবে যে খেলোয়াড়দের টাকা তাহলে কি বিসিবি দিবে? এই প্রশ্নটা তাহলে তখন চলে আসবে। তারপরে দেখা যাবে যে প্লেয়াররা দাঁড়ে দাঁড়িয়ে দিনের পর দিন বিসিবির দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে টাকা পাওয়ার জন্য। এটা কি এক্সপেক্টেড একটা টেস্ট প্লেইং নেশনের জন্য?
টেস্ট প্লেইং নেশনে তো যে প্রিমিয়ার লিগের টাকা এখন পর্যন্ত দেখা যায় দেয় না, এগুলো আমরা দেখি।
এগুলি তো খুব হতাশাজনক বিষয়। এই বিষয়গুলোকে খেলোয়াড়দের স্বার্থের বিষয়টা সবার আগে প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ খেলোয়াড়রা খেললেই কিন্তু, ভালো খেললেই কিন্তু আমাদের ক্রিকেটটা উপরের দিকে যাবে। খেলোয়াড়রাই হলো সব কিছুর কেন্দ্রবিন্দু, তাদেরকে কেন্দ্র করেই সব কিছু হওয়া উচিত। কিন্তু অন্য সব কিছু হয়, খেলোয়াড়দের ব্যাপারটা দেখা হয় না। আজকে দেখেন আমরা 5 কোটি টাকা দিয়ে আমরা বিপিএল এর ওপেনিং সেরেমনি করলাম, অথচ আমাদের প্রাইজ মানি 2 কোটি। চ্যাম্পিয়ন্স যে হবে বিপিএল এ সম্ভবত 2 কোটি টাকা পাবে। তো আমরা তো ওইখানে খরচটা কমিয়ে চ্যাম্পিয়ন্স এই চ্যাম্পিয়নের টাকাটা বাড়াতে পারতাম, তাতে ফ্রাঞ্চাইজিগুলো আরেকটু উৎসাহিত হতো। এরকম অনেক বিষয় আছে যেগুলিকে আসলে অ্যাড্রেস করা দরকার, কিন্তু আমরা দেখতেছি সে আগের মতো করেই চলছে। তাহলে আর নতুন বৈষম্য বিরোধী, সেই বৈষম্য তো থেকেই গেল।
নতুন কিছু তো আমরা পেলাম না। সেই প্লেয়াররা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবে, সেই বিসিবি ফ্রাঞ্চাইজিগুলির পিছনে দৌড়াবে যে আমার ব্যাংক গ্যারান্টি দাও, ব্যাংক গ্যারান্টি দাও, সেই একই চিত্র।
এটার লাভটা কি হলো? 5 কোটি টাকা দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান, এটার লাভ কি এমন যে মানুষের আগ্রহ বাড়ে কনসার্ট দেখে, না কিন্তু ক্রিকেটের তো যদি বলি চ্যাম্পিয়ন দল তো কম পাবে।
এটা মানে যৌক্তিকতাটা কোথায়? আমার তো আসলে এখন যে পরিস্থিতিটা, 5ই অগস্টের পরে যে পরিস্থিতি, তাতে তো আমার আসলে 5 কোটি টাকা খরচ করে কনসার্ট করার দরকার নাই। আমরা অনেক কম টাকায়, আমাদের দেশে তো অনেক বড় বড় শিল্পী আছে, আমাদের জেমসের প্রোগ্রামে কি বাঁধ ভাঙা মানুষের ঢল নামে না? নামে তো। তো আমাদের দেশেও তো এরকম ব্যান্ড আছে, আমাদের সাবিনা, রুনা লায়লার মতো আন্তর্জাতিক মানের শিল্পীরা আছে, তাদের দিয়েও তো আমরা একটা টপ ক্লাস প্রোগ্রাম করতে পারতাম, পারতাম না? অবশ্যই পারতাম।
হুম।